নমস্কার, সকাল সকাল বেরিয়ে পড়লাম খড়গপুর বইমেলার উদ্দেশ্যে। আজ ওখানে কবি সম্মেলনই আছে, বিভিন্ন জেলা থেকে বিভিন্ন জায়গা থেকে কবিরা আসবে, সাহিত্যিকরা আসবে এবং প্রত্যেক বছর এই সম্মেলনীটা হয়। আজ এবছর আমি আমন্ত্রিত আছি, ওখানে যাব, যতটা পারবো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং খুব ভালো পরিবেশ থাকে, সকলে কবিতা পাঠ করে, তো সেটাই আমি তুলে ধরার চেষ্টা করব।
ওখানে পৌঁছে দেখলাম এখনও বইমেলার প্রস্তুতি চলছে এবং সমস্ত দোকানপাট বন্ধ স্বাভাবিকভাবেই, কারণ দুপুর 3টের দিকে খুলবে, 3টের পরে মোটামুটি দোকানগুলো আস্তে আস্তে খুলতে শুরু করে দেবে। তো আমি লিটিল ম্যাগাজিন প্যাভিলিয়নের দিকে গেলাম এবং এই হচ্ছে সমস্বর, আমাদের খড়গপুরের ছাত্রছাত্রী দ্বারা পরিচালিত একটি পত্রিকা। এই পত্রিকার সাথে আমি দীর্ঘদিন যুক্ত ছিলাম, তাই একটা নস্টালজিক ভ্যালু কাজ করছিল। এবং এখানে আরও অনেক রকম পত্রপত্রিকা রয়েছে, আপনারা বইমেলা আসলে অবশ্যই লিটিল ম্যাগাজিন কিনবেন। সত্যি কথা বলতে এবার আমার একটু বোর লাগছিল, কারণ আমার চেনা জানা কেউ এখনও আসেনি। তাই জন্য আমি স্টেজের কাছে গেলাম। স্টেজের কাছে গিয়ে এখানে রেজিস্ট্রি করলাম। রেজিস্ট্রি করার পরে পেয়ে গেলাম একটা টিফিন, যেখানে ছিল বড়া, ইডলি, দারুণ খেতে ছিল। তারপরে রিতেশ আর ত্রিদীপ আসতে ওদের পিছু পিছু চলে গেলাম একটা পুরনো বইয়ের দোকানে। সেখানে গিয়ে ওরা ভালো ভালো বইয়ের সন্ধান করছিল, তো আমিও চলে গেলাম দেখতে ওরা কী কিনছে।
ভাই তুই যা কালেকশন করে দিয়েছিস প্রথম দিনেই, তুই আর কি কালেকশন করবি ভাই? পুরো ওয়ার্ল্ড সাহিত্য তো ঢুকিয়ে নিচ্ছিস পকেটে একদিনেই।
না, তাও তবুও জুলস বার্নটা আরো এক দুটো বই কেনার আছে।
সেই তুই এক কাজ কর না, পুরো এই যত আছে সব কিনে নেবে।
কালেকশন কালকে
দেখা
আগাথা ক্রিস্টি।
ভাই, তুই কি মানে ইয়ে খুলবি ভাবছিস? হ্যাঁ, প্রাইভেট ডিটেকটিভের একটা সংস্থা খুলবি ভাবছিস নাকি?
তারপরে আমরা বই দেখার পরে স্টেজের সামনে গিয়ে বসে পড়লাম, কারণ কবিগণ ইতিমধ্যে স্টেজে উঠে পড়েছেন এবং নিজেদের কবিতা পাঠ করে শোনাচ্ছেন। এদিকে আমি, ত্রিদীপ, সুমনদা, রিতেশ আমরা বসে অনুষ্ঠান উপভোগ করছিলাম এবং ভাবছিলাম আমাদের কখন ডাকা হবে। তো আমাদের এখন লাঞ্চ ব্রেক দেওয়া হয়েছিল কিছুক্ষণ পর, তো আমরা লাঞ্চ করতে চলে গেলাম।
বল কিরকম লাগছে বল?
একদম বিশাল
বিশাল লাগছে। এখন খাওয়া দাওয়া হবে, ভাল লাগছে?
হ্যাঁ।
এখানে যে ব্লগারকে আপনারা দেখতে পাচ্ছেন, সে তার অবস্থানটা হচ্ছে দু বেঞ্চে পাতা।
হ্যাঁ, দু নৌকায় পায়ের মতো একটা সিচুয়েশন।
সে বেঞ্চে খেতে হবে।
এ অর্ণব, তোর কিছু বলার আছে ভাই?
বড্ড খিদে পেয়েছে, এখন ওই ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময় করে ন্যাকামো করা যাচ্ছে না, এখন ভাত খেতে হবে।
আয়োজন মোটামুটি বেশ ভালোই ছিল। প্রথমেই চলে এলো একবারে গরম গরম ভাত এবং তারপরেই চলে এলো আমাদের ডাল এবং তারপরে এলো বাঁধাকপির তরকারি, যেটা খেতে অত্যন্ত সুস্বাদু ছিল। এবং তারপর কিছুক্ষণ বাদেই চলে এলো মাছ। সমস্ত কিছু পেট ভরে খেলাম। পেট ভরে খাওয়ার পর সময় এলো মঞ্চে কবিতা পড়ার। দুটো কবিতা পড়েছিলাম এবং তারপর কর্তৃপক্ষের তরফ থেকে এই সুন্দর উপহারটা দেওয়া হয়। এই উপহারটা নিয়ে চললাম বাড়ির দিকে।
আজকের মতন অনুষ্ঠান শেষ, ব্লগটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। রেগুলার ব্লগ আসবে, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।